হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম তোমাদের মাঝে আবারও একটা ডেলি ব্লগ নিয়ে। তো আজকে সকাল থেকেই ভিডিওটা শুরু করে দিলাম। আজকে সকালে নাস্তা হচ্ছে পাস্তা। পাস্তা আমার অনেক ভালো লাগে। মাঝে মাঝে মন চায় সকালে একটু ঝাল জাতীয় কিছু খাই, আবার মাঝে মাঝে মন চায় মিষ্টি জাতীয় কিছু খাই। তো মন তো মন তো এক এক সময় এক এক জিনিস চাইবেই, তো বহুরূপী মন আমার। তো এখানে রান্না করব হচ্ছে পাস্তা। আমাদের ঘরে সবাই মোটামুটি পাস্তাটা পছন্দ করে। মেয়ে আবার এসব একটু কম খায়, যদি সস হয় তাহলে অল্প একটু খেতে পারে। তো এখানে পেঁয়াজ আর মরিচটা ভেজে নিলাম। পেঁয়াজটার পরিমাণটা একটু কমই দিলাম, কারণ পেঁয়াজটা আমি একটু কম খাই। আর আপনাদের ভাইয়াকে আমি যেভাবেই রান্না করে দেই একটু মজা হলেই হয়। ও পেঁয়াজ বেশি না কম বা কি মানে কতটুকু দিয়েছে এটা আর ও জিজ্ঞেস করে না। তো টমেটো সস তো নাই, তাই টমেটো কাইটে দিলাম। একটা দুইটা ডিম দিয়ে একেবারে ভালোভাবে এটাকে ভাজা ভাজা করে নিব। তা আমি রেগুলার যে পাস্তা রান্না করি ওইটাই রান্না করব, মানে আজকে বেশি কিছু দিব না। আর সকালবেলা তো বেশি কিছু দিয়ে মানে বাকি যে আমি যে সবজি টবজি দিয়ে রান্না করি বা সয়া সস ওসব দেই, তারপরে হচ্ছে গোলমরিচ দেই, ওগুলো কিছুই দিব না, কারণ ওগুলো সকালবেলা ভালো লাগবে না। আর এমনিতেই পাস্তা খেলে গ্যাস্ট্রিকের প্রবলেম হয়, কিন্তু তারপরও খেতে ইচ্ছে করে, কি করব আর। তো পাস্তাগুলো আমি আগে সিদ্ধ করে রেখেছিলাম, এখন দিয়ে দিব। তো সবাইকে দিয়ে আমি খেতে বসে গেলাম। দেখান কালারটা কি সুন্দর আসছে। তো একটু মোবাইল চাপবো আর খাবো। আপনাদের ভাইয়াকে তারপর হচ্ছে আমার মেয়েটাকে ওই রুমে দিয়ে আসছি। তো খাওয়া দাওয়া শেষ, এখন কি রান্না করব সেটা ভিজাতে আসলাম, মানে ফ্রিজ থেকে নিয়ে ভিজাতে হবে। আর যেহেতু হালকা হালকা শীত এখন, হালকা হালকা শীত বলতে আমাদের এখানে ভালোই শীত পড়ছিল, কিন্তু ইদানিং তিন চার দিন যাবত শীত নাই বললে চলে। তো একটু আগে থেকে ভিজে নিব। তো আজকে রান্না করব হচ্ছে মাছ। তো মাছটা নামিয়ে নিলাম। আমি সবসময় মাছ এনে কেটেই রাখি, যেহেতু বাড়ি থেকে নিয়ে আসি তো মা সব কেটে কুটে সব ঠিকঠাক করে দেয়, আমি জাস্ট ভিজিয়ে ধুয়ে তারপর রান্না করি। এটা হচ্ছে রুই মাছ। এক হাত দিয়ে ভিডিও করতেছি আর মানে এক হাতে মোবাইল আর এক হাতে সব কাজ করতেছি, স্ট্যান্ডে সেট করি নেই মোবাইলটা। আর আমার কাছে ইদানিং সব কিছুই আলিশামি লাগে, আমি যে ভিডিও করব ভিডিও করতেও আলিশামি লাগে। আসলে ভিডিও করলে যদি সবাই রেসপন্স করে, সবাই যদি একটু সাপোর্ট করে বা সবাই পাশে থাকে তাহলে ভিডিও করতে ভালো লাগে। তো এখানে আমি মাছটা ভিজিয়ে তারপর হচ্ছে ভাত চড়িয়ে দিব। ভাত চড়াইয়া তারপর আমি সব বাকি কাজগুলো সারবো। আজকে প্রচুর কাজ আছে, থালাবাটি সকালে ধুই নেই। সকালে ঘুম থেকে উঠে আমি রান্না করছি, তার পাস্তা রান্না করলেই সবাই মিলে খেলাম, চা খেলাম। আর তারপরে হচ্ছে মাছ ভিজাইয়া মাছ ভিজিয়ে রাখছি, এখন ভাত চড়াইয়া দিব। আর মাত্র পনেরো মিনিট বা ষোলো মিনিটের ভিডিওতে সারা দিনটা যেহেতু আমার দেখাতে হয়, সব কিছু আর ভিডিওতে নিতে পারি না। দেখা যায় চা খেতে গিয়ে এক ঘন্টা দেড় ঘন্টা সময় নষ্ট করে ফেলি, তো এই আর কি। আর আমি এখন ভাতটা বসিয়েই হচ্ছে থালাবাটিগুলো সব ধুইতে যাব, গ্যাস চলে যাবে, গ্যাস থাকেই না, গ্যাস চলে যায়, কি যে অবস্থা। শীত আসার পর পরেই হচ্ছে গ্যাসের জ্বালানিটা বেশি বাড়ছে, এর আগে গ্যাস যাইতো এত না। তো বাহিরে আমার প্রচুর গাড়ি যাচ্ছে, প্রচুর শব্দ, মেয়ে নাক ডাকতেছে, মানে ভয়েসটা আমি পরে দিচ্ছি, তো প্লিজ একটু অ্যাডজাস্ট করে নেবেন। রাস্তার পারে বাড়ি হলে এই একটা সমস্যা হয়, চব্বিশ ঘন্টা গাড়ির শব্দ।
রাত বারোটা বাজে, এখন আমি ভয়েস দিতেছি।
তারপরও শব্দের কারণে ঠিকঠাকভাবে কথা বলতে পারতেছি না। তো মা আমি ভাতটার মধ্যে চালগুলা দিয়ে রেখে তারপর থালাবাটি ধুতে আসবো। অনেকগুলা থালাবাটি জমে গেছে। আমাদের বাড়ির বউদের কোনো শীত বর্ষা গ্রীষ্ম কিছুই নাই। মানে আমি বিশেষ করে আমি তো আমার কোনো ছুটি দেখতেছি না, প্রতিদিন সেই একই কাজ, একই রান্না বান্না, থালাবাটি ধোয়া, মেয়েকে মানে খাওয়ানো, গোসল করানো, পড়ানো, মানে ঘর গোছ, ঘর টর সব গোছ করা, মানে সব একই কাজ, একদিন ব্যতিক্রম কিছু নাই। ভালো লাগে না এই একঘেয়েমি জীবন, উফ রে ভালো লাগে না আর গো, অনেক বিরক্ত লাগে। তো এখন সব থালাবাটিগুলো একে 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 সব ধুয়ে ফেলবো। আমি প্রতিদিন সকালে আগে উঠে থালাবাটিগুলো মানে ঘুমের থেকে উঠে আমি থালাবাটিগুলো পরিষ্কার করি, তারপর হচ্ছে মুখ টুক ধুই বা টুকটাক অন্য কাজ করি। থালাবাটি বেসিনে থাকলে আমার কাছে ভালো লাগে না, কিন্তু আজকে আগে ভাতটা চড়া নিলাম, নাস্তাটা খেয়ে নিলাম, কারণ এগুলো ধুইতে গেলে দেখবো যে আমার গ্যাস চলে গেছে। আমি চাচ্ছি গ্যাস থাকতে থাকতে সব রান্নাগুলো রান্না করে ফেলতে।
লা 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 লা। সব থালাবাটি মাজা শেষ, এখন তেলে কড়াইটা পরিষ্কার করে নিব। ফ্রাই প্যানে মাছ ভাজি, কিন্তু তারপর তেলে কড়ার মধ্যে একটু ভাজি টাজি করার জন্য লাগে। আর হচ্ছে তেলের কড়ার মধ্যে আমার কাছে মাছ ভাজলে বেশি ভালো লাগে, মচমচা হয়। চা বসাইছিলাম, চায়ের দাগ পড়ে গেছে পাতিলার মধ্যে। এগুলো মাজতে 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 হাত ব্যথা হয়ে যায়। শীতের দিনে একটু ব্যথা পেলেই ব্যথাগুলো আর যায় না, মনে হয় চুম্বকের মতো শরীরের সাথে আটকে থাকে। তো দেখতে থাকেন আমি থালাবাটিগুলো ধুই। আর মিউজিক লাগাইতে পারলাম পারলাম না, মুখে দিয়েই শব্দ করতেছি, এটাই হচ্ছে আমার মিউজিক। কি মায়া জলে জলে পড়ল। আমি মাঝে মাঝে চিন্তা করি যে বড় বড় যে ব্লগাররা ডেলি ব্লগ শেয়ার করে বিশ মিনিট পঁচিশ মিনিট, ওরা এত কথা কীভাবে বলে? আমি মাত্র বারো মিনিটের একটা ভিডিও কথা বলতে পারতেছি না। আর আমার বেশি প্রবলেম হচ্ছে কি, আমি যখন কাজ করি তখন সরাসরি কথা বলে কাজ করতে পারি। কথা বলে বলতে আমি ভয়েস তো পরে দেই, তো সরাসরি ভিডিওতেই ভয়েস দিতে পারি না আমি, কারণ আমার বাইরে প্রচণ্ড শব্দ হয়, গাড়ি চলে, প্রাইমারি স্কুল সামনে, তো এটার জন্যই হচ্ছে পরে ভয়েস দিতে হয়। তো আর কি ভয়েস দিব আমি কথা খুঁজেই পাই না, কী যে বলবো। তো থালাবাটিগুলো ধোয়া শেষ, ভাতটাও অলরেডি হয়ে আসছে। যেহেতু চিকন চালের ভাত বেশিক্ষণ সময় লাগে না। আর আমি সবসময় ভাত সবার পরে বসাই, কারণ আমার কাছে গরম গরম খাবার খেতে ভালো লাগে। আমি গরমের মধ্যেও গরম খাবার মানে ভাত গরম, ভাতটা গরম হতেই হবে। আর ঠান্ডা ভাত খেলে কেমন যেন আমার কাছে পাঞ্চা পাঞ্চা লাগে, কি একটা খারাপ অভ্যাস হয়েছে আমার। শীতের দিন তো হয়েছে, শীতের দুপুরবেলা খাবার আমি মানে ভাতটা গরম খাবোই, তরকারি ঠান্ডা হলে ভাত গরম হলে সমস্যা হয় না, দুইটা মিলে অ্যাডজাস্ট হয়ে যায়। তো প্লেট প্লেটগুলো এখন রেখে দিব র্যাকের মধ্যে। আর মাছগুলো আমি ধুয়ে টুয়ে আবার আপনাদের সামনে চলে আসছি, মাছ ধোয়াটা আর দেখাইলাম না। আর ডেইলি ব্লগ মানে আমি যখন যা করি তখন তাই আপনাদেরকে দেখাই, কিন্তু শেষ মানে শেষ অবধি আজকে আর যেতে পারলাম না, আমি রাত পর্যন্ত নিলাম না, যে মানে আমার ভিডিওগুলো তেমন কেউ দেখে না। আর একটা ভিডিও করতে ভীষণ কষ্ট হয়, অনেক কষ্ট হয় ভিডিও করতে, সেই সকাল থেকে বিকাল পর্যন্ত ভিডিও করা।
তারপর হচ্ছে সেটার ভয়েস দেওয়া, এডিট করা খুবই কষ্ট। তো যদি ওরকমভাবে রেসপন্স না পাওয়া যায়, কেউ যদি ওভাবে না বলে বা সাপোর্ট না করে, তাহলে কিন্তু ভিডিও করতে ভালো লাগে না। তো সব লবণ টবণ দিয়ে ধুয়ে এখন মেখে তারপরে হচ্ছে ভাজা চড়ায় দিব। আজকে মাছ ভাজা আর হচ্ছে ভাত খাবো। আমার কাছে মাছ ভাজা, ভাত, তারপর হচ্ছে আর মানে শাক বা মানে ভাজি টাজি কিছু হলে আমার কাছে অনেক ভালো লাগে গরম ভাত দিয়ে। আমার কাছে ডাল টাল ততটা ভালো লাগে না। তো ভাতটা হয়ে গেছে, ভাতটা এখন গড় দিয়ে দিব। একটুখানি পানি ঝরিয়ে নিলাম। তো আমার যেহেতু গড় দেওয়ার মতো স্ট্যান্ড নাই, মূল কথা হচ্ছে কি আমি স্ট্যান্ড কোথায় রাখবো সেটার জন্য স্ট্যান্ড আনি নাই আর কি। তো এই দইয়ে যে হাঁড়িটা আছে এটার মধ্যেই ভাগাড়টা গড় দিয়ে নিলাম আর একটুখানি মার ঝরায় নিলাম। তারপরে চলে আসছি হচ্ছে মাছগুলো লবণ হলুদ মেখে ভাজার জন্য। আজকে একেবারে মচমচা করে মাছ ভাজবো। তেলের কড়াইতে দিলে ভালো হইতো, মাছটা বেশি মানে মচমচা তো সব পিঠ ভালো মতো হইতো, কিন্তু তেলের কড়াইতে আমার মনে হয় লেগে যাবে, কারণ আগের দিন আচার বানাইছিলাম ওটার মধ্যে, তাই ফ্রাই প্যানে দিলাম। ফ্রাই প্যানে মাছটা সুন্দরভাবে উঠে যায়, কিন্তু মাছগুলো ভালোভাবে ভাজা হয় না, এই পিঠ ওই পিঠ। বেশি করে তেল দিলেও ভাজা হয় না। আর তেলের কড়াইটা যেহেতু একটু খোঁচ টাইপের, এটা যেন তাড়াতাড়ি হয়ে যায়। তেলটা গরম হয়ে গেছে, এখন মাছগুলো সব দিয়ে দিব। পাঁচ ছয় পিস মাছ থাকবে। আর মাছের সাইজগুলো মাশাআল্লাহ অনেক বড় বড়। এটা হচ্ছে কাস কাতলা মাছ ছিল, কাতলা মাছের পিস ছিল, এটার জন্য আর কি মাছের সাইজগুলো অনেক বড় বড়। এটা কাটলে ভালো হতো, কিন্তু মাঝখান দিয়ে কাটলে দেখতে ভালো লাগে না। আর আপনাদের ভাইয়া অল্প মাছ খায়, আমি আর মেয়েই হচ্ছে বড় পিসগুলো খেয়ে নিব। তো মাছটা একেবারে কড়া করে ভেজে নিলাম, এখন উঠিয়ে নিব। উঠিয়ে বললাম না আজকে বেশি কিছু রান্না করব না, ভাজি করছি মাছ ভাজা আর ডাল, এটা দিয়ে ভাত খেয়ে নিব। প্রতিদিন তরকারি জাতীয় মানে তরকারি খেতেই ইচ্ছে করে না, আর তরকারির যে দাম, এত দাম দিয়ে তরকারি না খাওয়াই ভালো। যেহেতু মাছ ভাজা আমাদের তিনজনেরই ভীষণ প্রিয়, তাই আজকে শুকনা মাছ ভাজিই রাখবো। আর মাছটাকে একেবারে কড়া করে ভেজে নিলাম, ভাজা হয়ে গেছে, এখন বাটিতে উঠিয়ে রাখবো। আর রুই মাছ, কাতলা মাছ এগুলো রান্না করে, যেহেতু টাটকা মাছ, ওগুলো রান্না করে খেলে হয়তো ভালো লাগতো বেশি, কিন্তু প্রতিদিন আর রান্না ভুনা তরকারি এসব খেতে ইচ্ছে করে না। মাঝে মাঝে মন চায় সাদামাটা কিছু একটা খাই। তো আপনাদের মাঝে আবার চলে আসলাম, আমি হচ্ছে আমার পেঁপে রানীকে গোসল করাবো। সেই ওর ফুল গোসলের ভিডিওটা দেখাইলাম না। আর ও হচ্ছে অনেক দুষ্ট, গোসল ঠিকঠাক করতে চায় না, আদর টাদর করে একটু রাগ দিয়ে তারপর গোসল করাইতে হয়। তো আবার চলে আসবো বিকালে।